আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to এ টু জেড স্পোর্টস. এ টু জেড স্পোর্টসে কিন্তু বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়, তিন চাকা, চার চাকা, বাচ্চাদের, বিগিনারদের এবং প্রফেশনাল সব ধরনের স্কেটিং পাওয়া যায়। তো আমরা আজকে স্কেটিং গুলো দেখাতে থাকবো এবং বিশেষ একটা ছাড় থাকবে, একদম ধামাকা অফার থাকবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন স্কেটিং, বাচ্চাদের স্কেটিং থেকে সব ধরনের স্কেটিং আজকে দেখাবো। তো আমরা প্রথম শুরু করবো একদম অল্প প্রাইসে। যারা অল্প প্রাইসে বাচ্চাদের স্কেটিং চান, আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটার দাম কিন্তু একদম ছয়শো টাকা। বাচ্চাদের খেলনা টাইপের স্কেটিং, তিন থেকে চার বছর বাচ্চারা এগুলো কিনে দিতে পারেন, একদম ছয়শো টাকার মধ্যে প্রাইস পড়বে। এখন দেখাবো যে স্কেটিংটা, এটা যারা নতুন শিখতে চান, বিগিনার, যারা বলেন যে ভাই আমার বাজেট অল্প, আমার জন্য কি স্কেটিং রাখছে এ টু জেড স্পোর্ট, তাদের জন্য স্কেটিংটা। স্কেটিংটা আমি বলবো অনেক ভালো, অনেক উন্নত মানের। এটা হলো কি আপনি শিখতে পারবেন, নতুন যারা শিখতে চান এবং বাজেট অল্প তাদের জন্য স্কেটিংটা বিভিন্ন কালারের পাবেন এবং বিভিন্ন সাইজের পাবেন, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। আর আমাদের ডেলিভারি সিস্টেম হলো বাংলাদেশের সারা বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর যারা দোকানে আসতে পারবেন তারা অবশ্যই অবশ্যই দোকানে আসবেন। আমাদের দুইটা আউটলেট আছে, একটা গুলিস্তানে, একটা যাত্রাবাড়িতে। যার যেখানে আসার সুবিধা সেখানে আসবেন, আইসা আপনি দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা এই স্কেটিংটা নিতে চান তাদের জন্য একটা এই স্কেটিংটা কিন্তু আগে দাম ছিল রেগুলার প্রাইস আঠারোশো টাকা, আঠারোশো টাকা দুইশো টাকা ডিসকাউন্ট, এখন পাবেন অনলি অনলি ষোলোশো টাকায়। আমাদের কাছে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সুন্দর একটা স্কেটিং। যারা নতুন শিখবেন তাদের জন্য আরেকটা প্লাস পয়েন্ট হলো এখানে কিন্তু ফাইবার প্রোটেক্ট করা আছে। আপনি যদি নতুন শিখতে যান হালকা পাতলা টাচ লাগতে পারে, পা আপনি একটু পিছলাই যেতে পারেন, পড়ে যেতে পারেন, তার জন্য যাতে পাটা সেফটি থাকে তার জন্য আমরা একদম সেফটি করা, আপনার সামনে ফাইবার করা আপনার স্কেটিং নিয়ে আসছি। এটারও বিভিন্ন কালার পাবেন। আর এটারও প্রাইস রাখছি আমরা অনলি অনলি দুই হাজার টাকা। তারপরে আমরা যে স্কেটিংটা দেখাবো, এই দেখেন এটা লাগে সাদা চাক্কা, আমরা দুধ চাক্কা বলি, গরিবের মার্সিডিজ বলি। তার মানে গরিবের মার্সিডিজ হলো কি আপনি অল্প টাকার মধ্যে ভালো জিনিসের স্বাদ নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা এটার নাম রাখছি গরিবের মার্সিডিজ। এবং সামনে দেখেন ফাইবার প্রোটেক্ট করা, এটাও ফাইবার প্রোটেক্ট করা এবং ছোট বড় করে পরা যাবে। এটা তিনটা কালার পাবেন, ঠিক আছে, তিনটা কালার পাবেন। যে যার যে কালারটা পছন্দ হয়, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন দিবেন অথবা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে দেখতে পারবেন। এই স্কেটিংটার রেগুলার প্রাইস হলো বাইশশো টাকা, রেগুলার প্রাইস বাইশশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা। আমার পিছনে কিন্তু সব ধরনের স্কেটিং আছে, বাংলাদেশের যত ধরনের স্কেটিং পাবেন এ টু জেড এর সব ধরনের স্কেটিং পাবেন ইনশাল্লাহ। তো আমি আজকে প্রফেশনাল তিন চাকার স্কেটিং নিয়ে তেমন কিছু বলবো না, আমি এক নজরে দেখাবো শুধু আমাদের কাছে কি কি ব্র্যান্ডের স্কেটিং আছে। এখানে দেখেন এটা হলো কি আপনার টিয়ানি ব্র্যান্ড, এটা লং ফান, এটা কুলুবুলু, হ্যাঁ আমার কাছে কুকার, তারপর আপনার হলো গিয়া মানচি, তারপর রুস্কা, সব ধরনের স্কেটিং পাবেন। তো যারা প্রফেশনাল স্কেটিং কিনবেন আমাদের সাথে পার্সোনালি আলাপ করবেন, ফোন দিবেন। হ্যাঁ, আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা পুল কোম্পানির একটা স্কেটিং। হ্যাঁ, যারা বলেন যে ভাই আমার বাজেটে কোনো সমস্যা নাই, আমার বাজেট আছে, আমি ভালো মানের একটা স্কেটিং চাই, আমি একটু লাভ দিব, ঝাঁপ দিব, হ্যাঁ তাদের জন্য এই স্কেটিংটা। এটা দেখেন ফ্রেমটা কিন্তু অনেক হেভি মোটা ফ্রেম, আর হলো এটা কিন্তু পুরা টপ টু বটম, একদম পুরা টপ টু বটম আপনার এখানে ফাইবার করা। আপনি যদি এগুলো দিয়া হাতুড়ি দিয়া বাড়ি দেন আপনি স্কেটিং কিন্তু কিছু হবে না। দেখছেন এটা কিন্তু সামনে পুরো ফাইবার করা। নতুনদের জন্য একদম আদর্শ একটা স্কেটিং, যাদের একটু বাজেট ভালো তারা স্কেটিংটা নেবেন। আমার সাজেস্ট হবে যে এই স্কেটিংটা নেবেন। এখন আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন, অনেকে বলে যে ভাই আমি দিনে কাজ করি, আমি তো দিনে সময় পাই না, আমি কিভাবে স্কেটিং করবো, রাত্রে স্কেটিং, আমার lighting স্কেটিং দরকার, আমি টিকটক করি, লাইকি করি, আমার জন্য লাইটিং কি স্কেটিং আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা স্কেটিং, এই দুটো স্কেটিং কিন্তু চার চাকা লাইটিং হবে, এই চার চাকা লাইটিং হবে। আমি তো লাইটিং গুলো একটু দেখাই আপনাদের, আহ তো বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা lighting স্কেটিং। এই দেখেন, এই যে লাইটিং কি সুন্দর, এখানে কিন্তু তারপর আলো আছে, তারপর আপনি দেখতেন কত সুন্দর লাইটিং। এটা হলো কি আপনার ব্লু কালোটা, আর এটা হলো লাল কালোটাই। দেখেন লাল কালোটা আমার মনে হয় আমার কাছে আরো অনেক গর্জিয়াস লাগে। যারা বলেন টিকটক করবেন, লাইকই করবেন, দুই কিলো দূর থেকে কিন্তু এই স্কেটিং গুলো, লাইটিং গুলো আপনি এভাবে সুন্দরভাবে বুঝতে পারবো যে ওই জায়গায় একটা lighting skating করতেছে, এরকম আপনি দুই কিলো দূর থেকেও বোঝা যাবে, ঠিক আছে। এই lighting স্কেটিং গুলো নিতে পারবেন। আমাদের কাছে এই lighting স্কেটিং এর এই দুইটা মডেলই আছে, একটা হলো লাল কালো, একটা ব্লু কালো, ঠিক আছে। তো আমার হাতে ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা, অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। তো অনেক ভাইরা বিদেশ থেকে দেশ থেকে ফোন দেন এবং বলেন যে ভাই আমি স্কেটিং কিনতে চাই, কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান পাই না। তাদের জন্য এ টু জেড স্পোর্টস আপনার একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, আপনার নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেকে ডেলিভারি চার্জটা দিয়ে গড়িমসি করেন, ভাই আমাদের মতন দোকানদার আপনি একশো দুইশো টাকা কোনোদিন খাবেন না, আপনি একটু সচেতন হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আমিও স্বীকার করি যে অনলাইনে অনেক প্রতারণা হয়, আপনি আপনি নিজেও একটু সচেতন হবেন। আমার এই স্কেটিংটার দাম রাখছি আমি পঁয়তাল্লিশশো টাকা পুরো প্যাকেজটা। এই স্কেটিংটা দেখবেন অনেক জায়গায় আটশো নয়শো টাকা রেট দেওয়া। আপনি নিজে একটু বিবেকে চিন্তা করবেন যে এই স্কেটিংটা সাতাশশো টাকা হইতে পারে না, আবার sixty percent eighty percent discount. যেখানে দেখবেন যে বেশি আপনাকে লোভ দিছে সেখানে আপনি কোনোদিন কিনতে যাবেন না, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। এই স্কেটিং গুলো কিন্তু আমার কাছে পুরো প্যাকেজ আছে, আপনি আমার কাছে প্যাকেজ দেখতে পারবেন। এই দেখেন, আমি যদি দেখেন প্রত্যেকটা স্কেটিং কিন্তু আমাদের কাছে এরকম কিউট কিউট একদম অথেন্টিক যেইভাবে আমাদের ইনটেক প্রোডাকশন গুলো আসে আমরা এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে। তো আমার কাছে এই স্কেটিং এর এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যে স্কেটিং, তারপর আপনার এই যে সেফটি গার্ড, হ্যাঁ এই হেলমেট, এটা পুরো প্যাকেজ। এই যে হেলমেট, এটা একটা প্যাকেজ, পুরো প্যাকেজ। আর তারপর আপনার এইটা যদি আমি দেখাই একটু, তারপর দেখতে পারেন এই যে দেখেন এটা কিন্তু একদম আবার ইউ আছে। আপনি যদি বাসায় যদি আপনি স্কেটিং করবেন, আপনি দেখেন এই যে মার্কগুলো দিয়ে দেয়া আপনি স্কেটিং করতে পারবেন, আপনি প্রথম শিখতে পারবেন, ঠিক আছে। এগুলো একদম মেজারমেন্ট মাপ পর্যন্ত আছে এবং প্রত্যেকটারই কিন্তু আপনি helmet, safety guard, skating bag total প্যাকেজটা নিতে পারবেন। তো আমরা এই প্যাকেজগুলোর দাম রাখছি অনলি এটা পঁয়তাল্লিশশো টাকা, এটা চার হাজার তিনশো টাকা। আর আরেকটা কথা বলেছি ভাই, সবসময় আপনি ভিডিও কল দিবেন, যে অর্ডার করতে চান ভাই অনর্থক ভিডিও কল দিবেন। আমরা সবসময় আলহামদুলিল্লাহ ব্যস্ত থাকি, অনেকে ভাইয়েরা ফোন দেন, হ্যাঁ সবার ফোনে রেসপন্স করতে হয়। তো আপনারা যারা নিবেন তারা ভিডিও কল দিবেন, ভিডিও কল আপনি প্রোডাক্ট দেখবেন এবং সেম টু সেম প্রোডাক্ট আপনি হাতে গেলে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে রাখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা প্রবাস থেকে দেখবেন ভিডিওটা, যারা প্রবাস থেকে অর্ডার করবেন তাদের কিন্তু এক টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। তাদের আপনি যে প্রোডাক্ট আপনি হাতে পৌঁছাইবো, পৌঁছানোর পর আপনি দেখবেন, শুনবেন, বুঝে নেবেন, বাচ্চার পায়ে লাগাবেন, ঠিক মতন সেটিং হওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিতে পারবেন। এখন আমার কাছে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা সবাই পরিচিত একটা প্রোডাক্ট, একদম টিয়ানি ব্যান্ড, অনেকে বলে টান টিয়ানি, যে যেটা বলেন, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনি বারকোড স্ক্যানিং করে চেক করে নিতে পারবেন। তো এই স্ক্যানিং গুলো আর বলার কিছু নাই, এটা একদম বাটার রেটের মতো। হ্যাঁ, অনেকে বলে যে ভাই এই রেট এটা অনেক জায়গায় দুই একশো টাকা কম, কিন্তু দুই একশো টাকা কম দিয়ে আপনি অর্ডার করবেন, উনি বলবো যে আমার কাছে প্রোডাক্ট নাই, প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আপনি অনেকটা অন্য একটা অফার করবেন। কেন এটা এগুলো লাভ নাই, লাভ কম, সীমিত লাভ, তার জন্য কিন্তু প্রোডাক্টগুলোই ভালো, অরিজিনালি এই টিএনই ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই ভালো। তো আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন আমার কাছে অনলি অনলি সাতাশশো টাকা হইলে, অনলি সাতাশশো টাকা। এখন আমরা যে আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়া টিয়ানি ব্র্যান্ডের, টিয়ানি ব্র্যান্ডের সফট। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই আমি চার চাকার মধ্যে একটু বড় চাকা নিবো এবং রানিং স্কেটিং নিবো, আমি বাইকের সাথে দৌড়াবো, আমি গাড়ির সাথে দৌড়াইবো এবং লাফ দিব, জাপ দিব, সিঁড়ি দিয়ে উঠবো, নামবো, তাদের জন্য এই স্কেটিংটা পারফেক্ট। এই যে স্কেটিংটার ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কত চওড়া ফ্রেম এবং অনেক হেভি ফ্রেম, অনেক মোটা ফ্রেম, অনেক হেভি ফ্রেম। আর চাকাগুলো হলো চুরাশি এম এম। দেখেন কিভাবে বুঝবেন চুরাশি এম এম, এটা খোদাই করে লেখা থাকবে, প্রত্যেকটা চাকায় খোদাই করে লেখা থাকবে যে চুরাশি এম এম। ঠিক আছে, আপনি অর্ডার দিবেন, আপনি হাতে যাওয়ার পরে আপনি চেক করে নেবেন চুরাশি এম এম আছে কিনা। ঠিক আছে, তো স্কেটিং গুলো নিতে পারবেন যারা একদম ভালো মানের চার চাকার মধ্যে ভালো মানের স্কেটিং চান, এক কথা তাদের জন্য স্কেটিংটা, এই স্কেটিংটা নিতে পারবেন অনলি অনলি তিন হাজার আটশো টাকা হলে, তিন হাজার আটশো টাকা। এখন যে স্কেটিংটা দেখাবো, এই স্কেটিং সম্বন্ধে আর কিছু বলার নাই। দেখেন এই স্কেটিংটা যদি আপনি, আমার কিন্তু অল্প ছোট জায়গা, আপনি যদি এই স্কেটিং এ তিনতলা থেকে ফালান এটা কিচ্ছু হবে না। এটার নাম কি? এটার নাম কুকার ব্যান্ড। কুকার ব্যান্ড সম্বন্ধে আর আপনি বলা লাগে না। আপনি কুকার ব্যান্ডটা কিভাবে বুঝবেন? আপনি অনলি শুধু আপনার বার এই যে স্ক্যানিং করবেন, এই এই স্ক্যানিং করতে আপনি স্ক্যানিং করলেই এটা ডিটেলস এসে পড়বে, কোম্পানির ডিটেলস এসে পড়বে, আপনার একদম কি শুরু থেকে শেষ পর্যন্ত এসে পড়বো। আপনি একটু দেখে নেবেন, চোখ ঘুরে দেখে নেবেন। এবং স্ক্যানিংটা আরেকটা বৈশিষ্ট্য হলো গিয়ে স্ক্যানিং এ কিন্তু কিন্তু কোনোই নাই, এখানে কিন্তু কোনো জয়েন্ট নেই। প্রত্যেকটা স্ক্যানিং এ দেখবেন এই জায়গায় জয়েন্ট থাকে, এটা কিন্তু একদম সলিড, একদম টপ টু বটম সলিড। আর এই এই রিপিট গুলাই দেখেন, অন্য স্কেটিং গুলোর সাথে তুলনা করবেন এই রিপিট গুলো, রিপিট গুলো দেখেন কত বড় হেভি মোটা। হ্যাঁ, এই স্কেটিংটা আপনার অনেকদিন ব্যবহার করবেন, অনেকদিন, যার জন্য আপনি যারা বাজেট বেশি এবং বাজেট নিয়ে কোনো সমস্যা নাই তারা এই স্কেটিংটা নেবেন। দাম পড়বে আপনার অনলি অনলি পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা হলে পেরে যাবেন চার চাকার প্রফেশনাল মানের এই কুকার ব্র্যান্ডের স্কেটিংটা। আর অনেক ভাইয়েরা বলেন যে ভাই স্কেটিং এর কি আমার অন্য অন্য ইকুইপমেন্ট আপনাদের কাছে নাই? আমাদের কাছে কিন্তু স্কেটিং চালানোর জন্য যত ধরনের ইকুইপমেন্ট আছে এ টু জেড সব কিছু পাবেন আপনি। আমার হাতে যা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার ছয় পিসের একটা সেফটি গার্ড, হাঁটুতে, দুই হাঁটুতে, দুই হাতের তালুতে, দুই হাতের কোনোতে ছয় পিসের একটা সেফটি গার্ড আর হলো হেলমেট। আমি এক এক পিস এক পিস দেখালাম, আমার কাছে কিন্তু বিভিন্ন ধরনের আছে, যার যে কালারটা নেবেন, যে যে কালার নেবেন এই কালারের সাথে ম্যাচিং করে আপনার হেলমেট সেফটি গার্ড দিতে পারবো আমরা ইনশাল্লাহ। আর আমাদের কাছে সব ধরনের স্কেটিং পাবেন। আমরা আজকে তিন চাকা এবং বাচ্চাদের স্কেটিং দেখালাম, আমাদের কাছে বললাম চার চাকার স্কেটিং, সব ধরনের স্কেটিং আছে। তো আমাদের এ টু জেড এর সাথে থাকবেন সবসময়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিত্য নতুন যে স্কেটিং এর ভিডিওগুলো দিব আপনি আপডেট পেতে থাকবেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।